ডক্টর বলছে যে এফ ব্যথা অপারেশন করা লাগবে অপারেশনের জন্য প্রস্তুতি নিতে গেছি জ্বরের সমস্যা বড় ধরনের সমস্যা অ্যাপেসিনের ব্যথাও জ্বরের সমস্যা এখন অ্যাপেসিনের অপারেশনটা করাবে তাও টাকা আমার ঠিক তো নেই ঠিক আছে আমি দুপুর থেকে কিছু খাইনি সকালে খেয়ে আসছি শুধু নষ্ট তো কোনো টাকাই নেই পরীক্ষা করাইছি এখানে সাতশো টাকা বাকি আমি আমি তো আসলে আসছি অন্য কাজে কাগজ একটা পড়ে গেছে কিসের কাগজ দেখি কাগজ তো সব ঠিক আছে কিনা চট্টগ্রাম মেডিকেল আচ্ছা এখানে ব্যালেন্স সাতশো পঞ্চাশ এটা কি ডিউ আর এগুলো কি কি ভর্তি আছে আসলেই ভর্তি নাকি কত নাম্বার ওয়ার্ড নাম্বার সাতাইশ হাবিবা নাম হ্যাঁ ওষুধ এগুলো ওষুধ দিচ্ছে এখন কিনতে পারেন নাই

অপারেশন করায় ফেলা ভালো এখন আমরা তো আসলে অপারেশনের জন্য পুরো টাকা দিতে পারবো না হ্যাঁ এখন আপনার জন্য কি করতে পারি বলেন তো কান্না করিয়েন না কান্না করিয়েন না আসলেই আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশের মানুষের

একদিন থাকলে দুই দিন থাকে ন এর উপর তো যে যেটুক বাড়িতে যেটুকু ভীষণ সেটা নেয় বাংলাদেশের যে সিস্টেম এই সিস্টেমে আসলে চাকরি করে আপনি কোনো মত সংসারটা চালাইতে পারবেন এরপরে যদি ফ্যামিলি মেম্বার কি অসুস্থ হয় তাহলে শেষ ওই ফ্যামিলি সে ধ্বংস বিশ পঁচিশ হাজার টাকার বেতনের চাকরি একজন ইঞ্জিনিয়ার পায় স্যালারি তো কোনো কাঠামো নাই তাহলে ও সংসার চালাবে ও তো ভাড়াই আছে দশ হাজার টাকা ঘর ভাড়া ওদের মাসে কিছু পুঁজি করবে যে হাট করে সমস্যা হয়েছে একটু দিল বা ডাক্তারের পরামর্শ নিল সন্তান যারা আছে এদেরকে একটু দেখাল উপায় নেই কি করবে এই হচ্ছে আমাদের দেশের অবস্থা হ্যাঁ এরকম একটা ইয়াং ছেলে ভেরি ইয়াং ছেলে সে দেখেন সে কাজও করে সে যে বেকার বিষয়টা কিন্তু তা না আসছে জ্বর না এরপরে অ্যাপেন্ডিসাইটের ব্যথা এরপরে এখন জ্বরের সমস্যা এ কি করবে এখন কি করার আছে আপনি বলেন তো দেখি সরকারের কাছ থেকে কোনো জায়গায় লোন নিতে পারবে না এখন তো মানুষ ধার দেওয়া বন্ধ করে দিচ্ছে আত্মীয় স্বজন ধার দেয় না মানুষকে ধার দেয় কয় যে ধার দিলে নাকি দেয় না হ্যাঁ এই যে ফেসবুক টেসবুকে কি অনেকে পোস্ট করে যে ধার দিয়ে থেকে গেলাম এই সেই হ্যান ত্যান ধার দেওয়া বন্ধ তাহলে এই লোকটা এখন এই যে বয়ের অ্যাপেন্ডিসাইড এর ব্যথা চিল্লাচ্ছে এখন এখন এই ট্রিটমেন্টটা করবে কেমনে অন্তত ওষুধটা তো দিতে হবে নাকি এই ব্যবস্থা পর্যন্ত না এক আজব দেশ হ্যাঁ এই দেশের টাকা দেশের বাইরে ভাষায় গরিব মানুষজন আবার কি বলে ওই বলবে অমুক ভাই তমুক ভাই হ্যাঁ ওই দলের লোক সেই দলের লোক ট্যান্ডাবাজি করবে দেশের জন্য কেউ কাজ করবে না প্যারাসিটামল আর না বা ছাড়া আর কোন ওষুধই দেয় না আর হাতে দু একজন আছে মনে হয় তারা একটু পায় আর বাকিগুলো নাই ওষুধগুলা যদি প্রত্যেকটা ওষুধ ফ্রি দিতে পায় আবার হ্যাঁ এই হচ্ছে অবস্থা আমাদের দেশের সিস্টেম স্টাফরা পায় কি ওই না প্যারাসিটামল হ্যাঁ হ্যাঁ হালকা একটু হয়তো বেশি সুবিধা পায় এছাড়া আর কি সিস্টেম নাই আসলে এখানে যারা কাজ করে এদের কর্মী নাই ডাক্তার নাই ফ্লোরে ঘুমাইতেছে রোগী আরে আজক ব্যাপার একজন রোগী সে তো এমনিতেই বিভিন্ন ইনফেকশনে ভুগতেছে ফ্লোরে থাকলে তো তার আরো ইনফেকশন হবে ডাস্ট জীবাণু ফ্লোরে ঘুমায় সরকারি হসপিটালে রোগী ফ্লোরে ঘুমায় এ কোন দেশ এ কোন দেশ প্রিয় দর্শক আমরা রুগী দেখা টাকা পয়সা উঠাই না এটা আপনারা মাথায় রাখবেন বিকাশ ওয়াকেট নগদ কোনো জায়গায় আমাদের নাম্বার টাম্বার নাই আবার রুগীও ভাববে যে আমাদের দেখা টাকা উঠাইছে আবার অন্য মানুষও ডাউনলোড করে নিয়ে যায় টাকা উঠাবে এমনিতে পেজের অভাব নাই হ্যাঁ এই দিক দিয়ে সতর্ক থাকবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ হাজার টাকা এটা দিয়ে আপাতত দেখেন কি করা যায় কিনেন হ্যাঁ সাইডে হলে হয়তো খরচ খুব বেশি না সরকারি মেডিকেল তো যেভাবে হোক একটা ব্যবস্থা করেন আর কি হ্যাঁ আল্লাহ আসলে কি বলবো ভাই কিছু বলার ভাষা নাই হ্যাঁ ওনাকে আমি পূর্ব পরিচিত উনি আমার ওনাকে আমি আগে থেকে চিনি উনি কিন্তু একজন সমাজসেবী ইফরাম ভাই নিজেও একজন সমাজসেবী কিন্তু আজকে দেখেন মানুষের সেবাই করতে উনি চট্টগ্রাম মেডিকেলে অনেক পচা গলা রোগী গেছে ট্রিটমেন্ট করছে ভালো করছে হ্যাঁ এবং ওই যে ড্রেসিং যেগুলো হ্যাঁ এগুলো করছেন না আপনি ড্রেসিং করছে আজকে পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে অসহায় মানুষের বেওয়ারিস মানুষের আজকে দেখেন হঠাৎ করে তার ওয়াইফের একটা সমস্যা আর কর পাইতেছে না কি করবে আসলে যাই হোক সবাই দোয়া করবেন তার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ আপনার ওয়াইফের সুস্থতা কামনা করবে হ্যাঁ সালামু আলাইকুম